চুড়ি মেয়েদের খুবই পছন্দের একটি জিনিস, আর তা যদি হয় স্পেশাল মানুষের স্পেশাল ফুল দিয়ে বানানো চুড়ি তাহলে তো কথাই নেই। এর আগে কিন্তু আমাদের পেজে 26 বা 28 সাইজের কোনো চুড়ি ছিল না, এখন আমরা স্টক করে ফেলেছি। তবে এক্ষেত্রে একটা প্রবলেম হলো 26 বা 28 যে বড় সাইজের চুড়িগুলো, এগুলো কিন্তু ডায়মন্ড কাট হবে না, এগুলো প্লেন হবে। আর 24 যেটা, সেটা মোটা এবং চিকন দুইটাই কিন্তু ডায়মন্ড কাট হবে। সেক্ষেত্রে আমি পিকচার দিলে আপনারা বুঝতে পারবেন। এখন তাহলে অর্ডার করার জন্য কি করতে হবে, অবশ্যই আমাদের ফেসবুক পেজ গহনা বিলাসীতে যেতে হবে অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে হবে। এক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপের জন্য বেশিরভাগই কী করেন, কল দিয়ে ফেলেন। এটা আসলে কোনো ম্যানারের মধ্যে পড়ে না যে হুট করে আপনি একজনকে কল দিয়ে ফেলছেন, কারণ সে মানুষটা অনেক কাজে ব্যস্ত থাকতে পারে। তো কাইন্ডলি কেউ কল দিবেন না, মেসেজ দিয়ে রাখবেন। একটু লেট হলেও আমি রিপ্লাই অবশ্যই দিব, রিপ্লাই অবশ্যই পাবেন। এবার অনেকেই মনে করতে পারে যে এখনই লেট রিপ্লাই দিচ্ছে, বিকাশ করার পর কী করবে। কথা হচ্ছে বিকাশ করার পর সেই দায়িত্বটা পুরোপুরি আমাদের উপর চলে আসে। তো তখন আপনাদের কাছে প্রোডাক্ট পাঠানোটা আমাদের জন্য ফরজ হয়ে যায়। তখন আমরা নিজেরাই আপনাকে নক দিব, তখন আপনার আর নক দেওয়ার দরকার হবে না। সো কেউ যদি অর্ডার করতে চান অবশ্যই আমি লাস্টে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে অবশ্যই নক করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।